Share and care এই শিরোনামে তিন ফরম্যাটের পুলের ক্রিকেটারদের সাথে বৈঠক করেছেন বিসিবির শীর্ষ কর্মকর্তারা। বোর্ডের কাছে নিজেদের চাওয়া কি তা মন খুলে জানিয়েছেন মুশফিক, লিটন, শান্তরা। বলছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেটারদের মাঠের পারফরমেন্সে উন্নতি করতে তাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার উদ্যোগ নিচ্ছে বোর্ড, দাবি বুলবুলের।
সকাল নয়টা থেকে রাজধানীর অভিজাত এক হোটেলে হাজির হতে থাকে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। লিটন দাস, নাজমুল শান্ত, মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে জাতীয় দলের তিন ফরম্যাটের পুলের সব ক্রিকেটারই উপস্থিত ছিলেন। হাজির হন জাতীয় দলের কোচিং স্টাফের সকল সদস্য। সকাল দশটার দিকে আসেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এরপর একে একে হাজির হন বিসিবির অন্যান্য পরিচালক ও শীর্ষ কর্মকর্তারা। কারণ মঙ্গলবার সকালে ক্রিকেটারদের সাথে বৈঠক ডাকেন বিসিবি বস, যার নাম দেয়া হয় শেয়ার অ্যান্ড কেয়ার। ক্রিকেটারদের সাথে বিসিবি সভাপতির এই আলোচনায় এজেন্ডা কী ছিল তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তবে ক্রিকেটারদের চাওয়া, সমস্যা, পরামর্শ সবই শুনেছেন বিসিবি কর্মকর্তারা। মতামত দিয়েছেন বিসিবি পরিচালক ও সংশ্লিষ্টরাও।
আমাদের প্লেয়ারদের সাথে যেটা আলোচনা হয়েছে, আমরা কিভাবে আরও পারফরমেন্স বেটার করতে পারি, পারফরমেন্স এনহ্যান্স করতে পারি। তারা তারা এক একটা আমার আমাদের কাছে মনে হয়েছে যে এক একটা প্লেয়ার হচ্ছে এক একটা এক একটা এক একটা হিউজ পাওয়ার পাওয়ার হাউস, এবং এই এক একটা প্লেয়ার কীভাবে তারা বিশ্বের সেরা প্লেয়ার হতে পারবে সেই কনফিডেন্সটা তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের সাথে সেটা আলোচনা হয়েছে।
সাম্প্রতিক সময়ে ক্রিকেটারদের একটা ফর্ম দিয়েছিল বিসিবি, যেখানে তাদের দেয়া বোর্ডের সুযোগ সুবিধাগুলো কেমন সেটার রেটিং নেওয়া হয়। যে সার্ভেতে সবচেয়ে নেগেটিভ মার্ক পেয়েছে বিসিবির গ্রাউন্ডস অ্যান্ড উইকেট। ক্রিকেটারদের চাওয়া মেনে ব্যাপক সংস্কার করা হচ্ছে মিরপুরের হোম অফ ক্রিকেটে। বিসিবি সভাপতি নিশ্চিত করেছেন বিষয়টি।
তারা তাদের মতামত দিয়েছে। আমরা যে জরিপে রেখেছিলাম এক হচ্ছে বেশি ভালো না, এক আর পাঁচ হচ্ছে সব থেকে ভালো, এবং সেটা পর্যবেক্ষণ করে আমরা যে জিনিসটা পেয়েছি সেখানে তারা যেটা বলেছে তার আউটকামটা পেয়েছি, এবং আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গাটায় আমাদের অনেক ইমপ্রুভমেন্টস এরিয়াস আছে।
অর্থের দিক থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বের অন্যতম সেরা, কিন্তু ক্রিকেট ফ্যাসিলিটিস বিশ্বমানের নয়। বিষয়টি উঠে এসেছে আজকের সভাতেও। বৈঠক শেষে ক্রিকেটারদের সুযোগ সুবিধা, ট্রেনিং ফ্যাসিলিটিস বাড়ানোকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা বলেছেন Bulbul।
Pitch condition, practice facilities, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি, তারা তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথায় অবস্থান করছি। এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল তাদের মনের কথাগুলো।
আগামী তিন মাস পর আবারও আলোচনায় বসবে বিসিবি ও ক্রিকেটাররা।
আমরা আশা করবো আপনাদের সহায়তা সবসময় পাবো, সো that আমরা ক্রিকেট এই আইসিসির যে কোনো একটা বিশ্বকাপ খুব তাড়াতাড়ি আমরা ভালো করব এবং আপনারা আপনারা সেটা একটা পার্ট থাকবেন।
এই সময়ে উন্নতি কতটা হলো সেটা যাচাই বাছাই করা হবে, নেওয়া হবে নতুন পরামর্শ।
Thank you. Thank you so much.
Hasanur Rahman, Jamuna sports, Dhaka.